শরৎকাল এমন একটা সময় যা প্রতিটা বাঙালির মনে এক আলাদা অনুভূতির জন্ম দেয়। চারিদিকে তখন কাশফুলের সমারোহ, নীল আকাশে পেজা তুলোর মেঘ, আর ঢাকের আওয়াজ প্রতি মুহূর্তে জানান দেয় মা আসছেন। কিন্তু জানেন কি কেন দুর্গাপূজায় মা আসেন আমাদের পৃথিবীতে? শাস্ত্র মতে কৈলাসে মহাদেবের সাথে দেবী দুর্গার বাস। প্রতি বছর শরৎকালে তিনি তার বাবার বাড়ি মর্তে, অর্থাৎ আমাদের এই পৃথিবীতে আসেন বেড়াতে। এই আগমনকে আমরা বাঙালিরা বলি আগমনী। দেবী একা আসেন না, আসেন পুরো পরিবার নিয়ে। মহাদেবকে কৈলাসে বিদায় জানিয়ে আসেন আমাদের কাছে। তাই দুর্গাপূজা মানে শুধুই মাকেই নয়, তার পুরো পরিবারকেই স্বাগত জানানোর আনন্দ। মা যখন আসেন, পুরো বাংলা জুড়ে শুরু হয় আনন্দ উৎসব। প্রতিটা পাড়ায় পাড়ায় প্যান্ডেলে মূর্তি গড়া, ঢাক বাজানো, আলপনা আঁকা, ভোগ প্রস্তুতি, পুজোর ডালি সাজানো, ফল কাটা, সব মিলিয়ে বাঙালির সব থেকে বড় উৎসবের রূপ নেয় এই দুর্গাপুজো। এই কয়েকদিনের জন্য মা যেন শুধু যুদ্ধজয়ী Mahishasurmardini নন, তিনি আমাদের ঘরের মেয়ে, আমাদের হৃদয়ের আপন কন্যা, যাকে স্নেহে বুকে টেনে নেয় গোটা সমাজ। ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী প্রতিটা দিন ভক্তেরা মাকে অর্পণ করে তাদের অন্তরের ভালোবাসা, প্রার্থনা আর ভক্তি। মান্যতা এই, যিনি আন্তরিক মনে মাকে ডাকেন, মা তাকেই আশীর্বাদ করেন সুখ, শান্তি আর সমৃদ্ধি। কিন্তু সব আনন্দের মাঝেই কোথায় যেন লুকিয়ে থাকে একটুখানি বেদনা। দশমীর দিনে মা বিদায় নেন, ফিরে যান কৈলাসে মহাদেবের কাছে। তাই Sindoor Khela বিসর্জনের মধ্যে দিয়ে চোখের জলে ভক্তরা বিদায় জানায় মাকে। মনে থাকে আশা, আবার আসবি তো মা। তাই দুর্গাপুজো শুধু পুজো নয়, মা আর সন্তানের ভালোবাসার এক চিরন্তন বন্ধন।